আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এবছর প্রথম মাছ ধরতে যাচ্ছি Hudson River, New York, Croton on হাডসনে। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। Let's go.
আমরা মাছ ধরার জন্য এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছি। অনেক হাঁটলাম, প্রায় চলে আসছি আমাদের স্পটে। আর কত দূর সুজন? রাস্তা শেষ হয় না। ও, এখানে পানিও দেওয়া আছে, জঙ্গলের ভিতরে পানি দেওয়া আছে। আচ্ছা, গুড। প্রায় চলে এসেছি। এখানে পিকনিক স্পটের মতো মনে হয়, চেয়ার টেবিল দেওয়া আছে দেখা যায়, কিন্তু পিকনিক স্পটের মতো। এখনো পৌঁছায়নি আমাদের স্পটে, মনে হয় প্রায় চলে এসেছি। এই জঙ্গলের ওই পাশেই মনে হয় আমাদের ফিশিং স্পট। চল, আমরা চলে এসেছি। ওয়াও, এখানে কোনোদিন আসিনি। এদিক দিয়ে তো হাইকিং এর মতো মনে হইতেছে, আমরা হাইকিং করতেছি। ওয়াও, 1 মাইলের কম না মনে হয়, বিচের মতো। ওই যে পাথর এখানে তো টেরিটাউন চলে আসছি আমরা অসিনিং থেকে। কোন দিকে যাবো? এই যে নদী, ওই যে আরেকজনে মারতেছে মাছ। পরে না, এখন কি ভাটা না জোয়ার? ও মাই গড, প্রচুর ঢেউ। সন্ধ্যার দিকে পানি বাড়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মাই গড, অনেক নিচে নামতেছি আমরা। উফ। ইয়া আল্লাহ, ইস, এদিকে ভেঙে গেছে। তুই পাইছস?
কেমনে যাবো ইন্দে? যাবো কিভাবে? ওয়াও, ওই ওয়াও, আইসি। এই দিন আমি আছি। ওর বাবারে, খাইছে। সর, জাম করি, আমি জাম করুম সর। ওরে বাবারে, না করবি না তো পারছি। আচ্ছা, আমরা রেডি হইতেছি, প্রচুর রোদ ধরছে। ও সেই ঢেউ। আমরা এখন ভালো একটা পাথর দিকে বসতে হবে, ওখানে তো যাওয়া যাবে না, ওই যে পানি। ওই এ পিছলা তো সুজন, ওইটাই যাই। আমাদের সুজন ভাই একটা ধরে ফেলছি। ও এ বড় তো, ও সেই বড়। ওয়াও, আমাদের প্রথম মাছ। এ সেরকম তো সুজন। এদিকে ঘোরা, এদিকে ঘোরা। খুব বড়। না বেশি রোদ দেখা যায় না। এই যে আমাদের মাছ পার্টি। সারা কই? এদিকে আসো। ওই যে সারা, সবাই আছে এখানে। আমার একটা ধরছে প্রথম। এটা কি পরগি নাকি? হ্যাঁ, কিন্তু বড় আছে না, সুন্দর। এই ধরা, এই যে আমার আর একটা পুঁটি মাছ পরগি, এটাও খুব সুন্দর। এই খোলা, এটা তো এলো, এলো। এমন হইলেও চলে। এবার হয়েছে, এবার সেই জাতের মাছ ধরছে একটা। ওর এদিকে দুইটা একসাথে, এই যে এটা অনেক বড়, এটা খুব সুন্দর, দুইটা একসাথে। খোলা খুলে পারবি? রাখতো। কি মাছ এটা? সেই মাছ এটা।
বুঝছে? এত লাগা লাগছে। এমন কিছু ধরলেই না হয়ে যায়। এই যে আবার দুইটা ধরছে, এই যে একটা পিঠে পিঠে লাগছে, এই যে, একটা পিঠে আর একটা খাইতে গেছে। এটা মনে হয় সাইড দিয়ে যাইতেছিল। এই যে আবার ফালাইলাম। সূর্য আর ঢেউ দুইটার জন্য খুব সমস্যা হইতেছে। সুজন ভাই একটা হিট করছে, আছে না গেছে গা? ও, আছে তো, আছে, আছে, আছে। এই কি রে? ও, এ বাচ্চা মাগুর, ক্যাটফিশ। নিবি এটা? হ্যালো? আমার ধরছে মনে হয়, আমার ধরে রইছে। আমার একটা ধরছে, খুব ছোট্ট, এটা ছেড়ে দিতে হইব। নিবি না ছাড়বো? রেখে দেবো? চলে তো, হ্যাঁ। বাইজা খেয়া লাবি। এই ধরছে একটা, একদম অল্প পানির মধ্যে। এই ধরছে, এই ধরছে একটা পুঁটি মাছ। পরগি কয় নাকি এটারে? টানে তো বোঝা যায় বড় না, ওই সাপ কিনা দেখছে কুইচ্চা। এ, কো। হ্যাঁ? কুইচ্চা না? এ, দুই দে। এদিকে আন, এদিকে আন। দুইটা ধরছে একসাথে সুজনের। গুড। বালতি না প্রায় ভরেই গেল। অনেক হয়েছে মোটামুটি তো হয়েছে। তো মাগুর ধরো বড়। টাকি জাল দিয়ে মারছিলাম, ওকি লাগে লাগে। এটা বড় নজর। এই যে একটু লম্বা। পেঁচিয়ে ফেলাইছে এবারে। ও, সিবি দুইটা ধরছে একসাথে। এই যে আমারটা ধরছে কাঁকড়া, দেখ, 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 দেখ। দুইটা এক সমান। ও, কাঁকড়া আগেরটা না ছাড়লে না বাদল বেড়ে দিয়ে পড়তাম। সুজন, এটা কি কত বড়? একটা $15। খুব সুন্দর কাঁকড়াটা।
তো মাছ ধরা আজকের মতো শেষ, আমরা চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে।
এই যে আমার আজকের এই কয়টা আমি নিছি, that's it. খুব সুন্দর মাছ। সারা হল যাবো। আর এই চাবি দাও, চাবি দাও। এই যে আমাদের আজকের মাছ। আমি এটা বের করে নিয়ে হ্যাঁ, Live.
Alive? Alive now? Live?
হ্যাঁ, লন নিবেন না মানে খুব দিবেন।
Alive?
হ্যাঁ, লাইভ তো এই যে।
Their brain is alive.
আর নাই থাক, কই ওটা এমনি ময়লা। তোর যে জামা পরে গেছে, জামা উঠাও। খেলবা গেলে দে।
পানি দিয়ে চাই।
পানি ছাড়ো।
না, এখানে দাঁড়াও, বালতি ক্লিন করি।
বালতির দিবা।
যাইতেছে গাতো।
পানি আটকে দিবা।
হ্যাঁ, পানি।